হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে ঘড়িতে সকাল 6:13। এখন আমরা বেরোচ্ছি এক জায়গায় যাবার জন্য। তো বাড়ির মন্দিরের ঠাকুর নমস্কার করে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। অবশ্য তোমরা থাম্বনেল দেখে জেনেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো এখন বেরিয়ে পড়েছি আমরা, গাড়িতে উঠে পড়েছি। সকালের ওয়েদার বেশ ভালো লাগছে, চারিদিকটা কি সুন্দর শান্ত পরিবেশ। যে যার কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে, আমরাও আমাদের দরকারে চলে যাচ্ছি যেখানে আমাদের গন্তব্য। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। পুরোটা রাস্তা কোনো কুয়াশা নেই। হঠাৎ ঠিক 2 মিনিটের রাস্তায় এমন কুয়াশা দেখা যাবে ভাবতে পারিনি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো চারপাশটা কতটা কুয়াশা, সামনে কিছু দেখা যাচ্ছে না। জানি না ভিডিওতে কতটা তোমরা দেখতে পাচ্ছ। তো গাড়ি এখানে খুবই আস্তে চলছিল, যেহেতু কুয়াশায় দেখা যাচ্ছিল না। এই ভিডিওগুলো অবশ্য আমি করিনি, আমার বর করে দিয়েছে। কারণ গাড়িতে উঠলে আমি এত অসুস্থ হয়ে পড়ি, এটা আমার ছোটোবেলাকার অভ্যাস, কোথাও ঘুরে শান্তি পাই না। তোমাদের কারো এরম অসুবিধা হয় নাকি? তাহলে কমেন্ট করে জানিও। তো আমরা কৃষ্ণকালী মায়ের কাছে এসে পৌঁছে গেছি। আমরা সকাল 8:30টায় এসে পৌঁছেছি, তখনই এত লাইন। সেই দিন ছিল রবিবার। মা এসে পৌঁছায় 11:30টা নাগাদ। তখন দেখতেই পাচ্ছ লাইন কতটা বেড়ে গেছে, কত মানুষের ভিড় এখানে। আমরা ঠিক 3.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ছিলাম। তার আগের দিন বৃষ্টি হয়েছে বলে ভীষণ কাদা ছিল ওখানে। অবশেষে মায়ের মন্দিরে ঢুকতে পারলাম। মাকে সামনে থেকে দেখে এত কষ্টের জার্নি ও এতক্ষণ লাইনের কষ্ট সব যেন নিমেষেই চলে গেল। মাকে মনের কথা জানিয়ে ও প্রাণ ভরে নমস্কার করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। গ্রামের মাঝখানের রাস্তা, দু সাইডে ধান ক্ষেত, কি সুন্দরই না পরিবেশ। চলে আসলাম রাস্তার পাশে একটা ধাবায় খেতে। খাওয়া শেষ করে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। হাইওয়ে ধরে বাড়ির দিকে চলে আসছি। এখনও আমার শরীর খুবই অসুস্থ, কিন্তু মনে একটা শান্তি যে মাকে দর্শন পেয়েছি। মায়ের কাছে যাওয়ার জন্য অনেক দিন ধরেই আগ্রহী ছিলাম, তো অবশেষে যাওয়া হলো। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই। বাই।